কি হয়েছে কাকা?
গ্যাঞ্জাম লাগাই দিলি তো। হ্যাঁ,
কিসের জ্ঞান? সকাল সকাল নাটক করতেছো নাকি কাকা?
নাটক, মুখ সামলায় কথা বল, মালিকের ইজ্জত দিয়ে কথা বলতে হয়, ঠিক আছে?
রোজ রাতে যে ইজ্জত বেচে তার আরো ইজ্জত লাগবো কাকা।
পাংখা গজায় গেছে তোর অনেক না? দারোগার ডায়লগ মারতে গেছিলি কেন? এনে কি সিনেমা চলতেছে? হ্যাঁ, দারোগা যদি এখন কোনো কাহিনী করে, ঝামেলা করে, তাহলে জবাব কেন দিব তোর মায়?
এই মা না, মা না, আমার মা নিয়ে কোনো কথা হইব না। জানে মেরে দিব, লাশ ফেলে দিব, এখানেই পুঁতে দেবো সালা।
বেগম জান, ও তোমার সামনে আমারে মারার কথা বলতেছে আর তুমি বলতেছো আসতে। মালার জন্য খুব ভালো একটা খদ্দের পাইছি, আমি ওরে নিয়ে যাইতেছি। এই মালারে নিয়ে আয় তো।
এই মালা কোথাও যাইব না, মালার গায়ে প্রচন্ড জ্বর। বেগম জান, যারা ধান্দা করে তাদের বইলা দাও এই লালকুঠিতে কিছু নিয়মও আছে।
বেগম জান, বেগম জান, তুমি কিন্তু কাজটা ঠিক করতেছো না।
আমার উপর ভরসা নাই? তুমি এখন যাও, মালা সুস্থ হলে আমি জানাবো।
আজকে বেগম জানের লেগা বাইচে গেলি গুরু।
মাইরা যাও না কাকা, নাইলে পরে আফসোস করবা।